আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটাকে আমরা বলি থোর, অনেকে বলে ভাদাল, অনেকে বলে কান্দাল, অনেক অঞ্চলে অনেক নাম বলেই ডাকে। তবে এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে বলে আমাদের খাওয়া হয়। যখন আমরা বাড়িতে ছিলাম গ্রামে, তখন বিচি কলার এই থোরটা খেতে বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের সাথে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো কাঁচকলার এগুলো দেখতে পেয়ে আমি বললাম একটু কিনে দাও, এগুলো হচ্ছে খাওয়া ভালো, প্রচুর আয়রন আছে। তো এগুলো আজকে ভাজি করব, আর সাথে আমার আরেকটা তরকারি থাকবে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যেসব ভাই বোনেরা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে ঝিঙে দিয়ে তরকারি রান্না করব। তো দেখেন মাছগুলো ভাজা যখন শুরু করে দিয়েছি, হঠাৎ করে আমার গ্যাস শেষ হয়ে গেছে। কি একটা ঝামেলায় পড়লাম। আমার হাজব্যান্ড চলে গেছে অনেক দূরের মসজিদে নামাজ পড়তে, যেহেতু গতকালের ভিডিও এটা শুক্রবার ছিল। তারপরে আমি আর দেরি না করে চলে গেলাম হচ্ছে আন্টিদের বাসায়, আমার বাড়িওয়ালা আন্টিদের বাসায়। যে বললাম, আন্টি এরকম আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমি হচ্ছে রান্না করতে পারছি না। আন্টি বলছে সমস্যা নেই, এখানে নিয়ে এসে রান্না করো। তো ওখানে যেয়ে আমার হচ্ছে ভাজিটা কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে বাসা থেকে সব কিছু দেখেন একেবারে তরকারির উপর তুলে নিয়ে গিয়েছি উপরে রান্না করার জন্য, কারণ সব কিছু নিয়ে গেলে ঝামেলা হবে। তো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা সব কিছু আমি উপরে নিয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে তরকারিটা তেলে দিয়ে, আর তাড়াহুড়া করে গিয়েছি, একটা তরকারিটা আমার কাটাই হয়নি, গোটাই এরকম করে নিয়ে গেছি। তো সব মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আর এই পাশে আমার ভাজিটা হয়ে যাচ্ছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে, আর যেহেতু প্রচুর আয়রন আছে, আর যাদের ডায়াবেটিক্স আছে তাদেরও নাকি এই হচ্ছে থোর ভাজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তো ভাজিটা যখন হয়ে গেছে, তারপরে এই পাশে তরকারিটা আমি হচ্ছে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। তো মাঝে মাঝে এরকম ঝামেলায় পড়তে হয়, বিপদে পড়তে হয়। তারপরে এরকম যদি কেউ হেল্প করে তাহলে ভীষণ ভালো লাগে। তো আন্টিকে যেয়ে বললাম, আর আন্টি বলল না, দুইটা তরকারি তুমি রান্না করে নিয়ে যাও। আমি যদিও প্রথমে ভাজিটা শুধু করতে চেয়েছিলাম, আল্লাহ বললাম যে যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, ওখানে হচ্ছে ভর্তা টর্তা দেবো। তো আন্টি বললো যে না, দুটো তরকারি তুমি রান্না করে নিয়ে যাও, এখান থেকে কোনো সমস্যা নাই। তারপরে দুটো তরকারি রান্না করে নিয়ে এসেছিলাম ওখান থেকে। তো আলহামদুলিল্লাহ দুটো তরকারি অনেক ভালো লেগেছিলো আমাদের, তৃপ্তি করে খেয়েছিলাম। আমার হাজব্যান্ড অনেক পরে এসেছিলো নামাজ থেকে, প্রায় 3টা বেজে গিয়েছিল, কারণ সে দূরের মসজিদে নামাজ পড়তে গিয়েছিল।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।